নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের এক জাগ্রত তারা মায়ের অলৌকিক কাহিনী, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আসানসোলের মহিশিলার পিয়ালবেড়া এলাকায় ভূত চতুর্দশীর রাতে বিশেষ পুজোর আয়োজন করা হয়। ভূতেদের তৃপ্তি দিতে নিবেদন করা হয় মাংস, কারণসহ নানান ভোগ। মানুষজনের বিশ্বাস, গভীর রাতে আজও তারা আসেন এবং সেই ভোগ গ্রহণ করেন। অতীতে আসানসোলের মহিশিলার পিয়ালবেড়া এলাকা শ্মশান ছিল। সেই শ্মশানেই পঞ্চমুণ্ডির আসনে সাধনা করেছিলেন সাধক বামাখ্যাপার অন্যতম শিষ্য বনমালী ভট্টাচার্য। তিনি 70 বছর আগে এই ভূত চতুর্দশীর দিন বিশেষ পুজো শুরু করেছিলেন। মা তারার পুজোর সঙ্গে সঙ্গে এই দিন ভূতেদের তৃপ্ত করার জন্য বিশেষ প্রচলন শুরু করেছিলেন তিনি। কথিত আছে, শ্মশানে একটি বটগাছে ভূতেরা থাকত। সেখানেই ভূতেদের উদ্দেশ্যে তিন প্রহরে ভোগ দেওয়ার প্রথা ছিল। অনেকেই নাকি অনুভব করেছেন ওই বটগাছে কিছু আছে। দিন পাল্টেছে, সেই পিয়ালবেড়া শ্মশান আর নেই, এখন সেখানে ঘনবসতি। তবে বনমালী ভট্টাচার্যের সাধনস্থলে মন্দির গড়ে উঠেছে। পঞ্চমুণ্ডির আসন বাঁধিয়ে সংরক্ষণ করা হয়েছে, কিন্তু রয়ে গিয়েছে সেই প্রাচীন বটগাছ, যার চারপাশের পরিবেশ এখনও গা ছমছমে। সাধক বনমালীর পুত্র বিশ্বনাথ ভট্টাচার্য এখনও ভূত চতুর্দশীর সেই পুজো চালিয়ে আসছেন। মন্দিরে তারা মায়ের পুজোর পাশাপাশি বটগাছের কাছে গিয়ে ভূতেদের ডাকা, তাদের নিমন্ত্রণ করা এবং ভোগ বিতরণ করা। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।